আসসালামু আলাইকুম এভরিওয়ান, কুকিং আর রেসিপি চ্যানেলে আরেকটি পর্বে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। বাই the way, আজকে আমার রেসিপিতে থাকছে লাচ্ছা সেমাই রেসিপি। প্রথমে আমি গরম মশলা নিয়েছি, এরপরে নিয়ে নিয়েছি আড়াই কাপের মতো লিকুইড দুধ আর হচ্ছে ওয়ান ফোর্থ কাপ চিনি, আর এখানে হচ্ছে কুলশান লাচ্চা স্পেশাল সেমাই। এই সেমাইটা খেতে কিন্তু ভীষণ মজার এবং হালাল। আর রয়েছে বাদাম, বাদাম আমি কুচি করে নিয়েছি। তো এই ছিল আমার আজকের ইনগ্রিডিয়েন্টস। তো প্রথমে আমি সেমাইটা কেটে নিয়েছি, দেখেন ভিতরটা কত সুন্দর। এই সেমাইটা কিন্তু আগে ভাজা নেওয়া থাকে, এটা আর ভাজতে হয় না। তো প্রথমে আমি চুলায় প্যান বসিয়ে এরপরে আড়াই কাপ দুধ দিয়ে দিয়েছি, গরুর দুধ, আর দিলাম গরম মশলা। আপনারা চাইলে কিন্তু গরুর দুধটা দিয়েও করতে পারেন। এরপর চিনিটা অ্যাড করে দিলাম। একই সাথে এটাকে জাল করে নিতে হবে, অল্প একটু টানিয়ে নিব। এরপরে ফুটে যাওয়ার পরেই কিন্তু সেমাইটা আস্তে আস্তে করে একটু একটু নেড়ে চেড়ে দিতে হবে, because দলা পেকে যেতে পারে। তো এই সময়টার রান্নার কিন্তু নিয়ম এটাই, এরপর আর কোনো জাল করে নেওয়া যাবে না। গ্যাস একদম পুরোপুরি অফ করে দিয়েছি, ঢেকে দিব। এরপর যেটুক ফুলে যাওয়ার ফুলে যাবে। তো এখানে আমি প্রায় পাঁচ মিনিটের মতো ঢেকে রেখে দিয়েছিলাম। ইভেন এ পর্যায়ে ঢাকাটা তুলে নিচ্ছি। দেখেন একদমই কিন্তু মাখা মাখা হয়ে গেছে সেমাইটা। এভাবে কিন্তু গেস্ট আসলে এবং বাচ্চাদের এটা কিন্তু দিতে পারেন, ইভিনিং বা মর্নিংয়ে কিন্তু চা কফি স্ন্যাক্সের সাথে কিন্তু এটা খেতে পারেন। তো আমার সেমাইটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে, দেখতে বোঝা যাচ্ছে কতটা লোভনীয়। আপনারা একবার হলে কিন্তু এটা ট্রাই করে দেখতে পারেন। উপর থেকে আমি বাদামের কুচি অ্যাড করে দিচ্ছি, দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু ভীষণ মজার। এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।